আয় হায়, এই ধরেন ধরেন ধরেন। দর্শক দেখতে পেলেন লোকটা কিন্তু প্রায় পড়েই গিয়েছিল এই ঠেলাঠেলিতে। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব বরিশালে ঘাটে আসা সুন্দরবন ১২ লঞ্চে যাত্রীদের ভিড়ে ভিড়ি এবং ঠেলাঠেলি করে ওঠার দৃশ্য, এবং আরও দেখাবো এই লঞ্চে বরিশাল থেকে কি পরিমাণ মানুষ যাতায়াত করে। তো ভিডিওটি কিন্তু একটু লম্বা হবে এবং আপনারা সম্পূর্ণ ভিডিও না দেখলে কিন্তু বুঝতে পারবেন না বরিশাল থেকে চাঁদপুরগামী এই সুন্দরবন ১২ লঞ্চে কি পরিমাণ যাত্রী প্রতিদিনই চলাচল করে থাকে। তো ভিডিওটি টান না দিয়ে ভালো করে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আরও দেখতে পাবেন নানান রকম সকল চমকপ্রদ ঘটনা যেটা ঘটে থাকে লঞ্চ ঘাটে আসলে। তো দেখতে পাচ্ছেন সুন্দরবন ১২ এই মুহূর্তে কিন্তু ঝালকাঠি থেকে চলে এসেছে, আর লঞ্চটি কিন্তু এই মুহূর্তে রয়েছে কীর্তনখোলায় এবং আস্তে আস্তে কিন্তু টার্মিনালের দিকে এগিয়ে আসছে। একটু পরেই কিন্তু লঞ্চটি বার্থিং সম্পন্ন করবে ঘাটের সাথে। এদিকে ঘাটে থাকা অন্য লঞ্চের মাধ্যমে কিন্তু হকার্সদের একটা ঠেলাঠেলি এবং ভিড়াভিড়ি খেয়াল করা যাচ্ছে লঞ্চে ওঠা নিয়ে। আর অন্যদিকে কিন্তু লঞ্চটি ক্রমশই সামনের দিকে এগিয়ে আসছে। একটু পরেই লঞ্চটি কিন্তু ঘাট করবে টার্মিনালের সাথে। আর ইতিমধ্যে কিন্তু দেখতে পাচ্ছেন লঞ্চটি কিন্তু একটু একটু ঘুরে যাচ্ছে টার্মিনালের দিকে, পাশের লঞ্চটির সাথে হয়তোবা লেগে যাবে। আর এদিকে কিন্তু হকাররা দেখতে পেলেন পানি বিক্রেতা এক হকার কিন্তু লাফিয়ে লাফিয়ে লঞ্চে উঠে গেল। আরও কিন্তু দেখা দেখি বেশ কয়েকজন হকাররাই লাফিয়ে লাফিয়ে কিন্তু লঞ্চে উঠে যাওয়ার পায়তারা করতেছে এবং অনেকেই কিন্তু উঠে যাচ্ছে। আর দেখতে পাচ্ছেন কিভাবে এত রিস্ক নিয়ে কিন্তু এই চলন্ত লঞ্চে তারা উঠে যাচ্ছে। এদিকে দেখছেন সকল হকার্সরাই কিন্তু ইতিমধ্যে লঞ্চে উঠে পড়েছে এবং লঞ্চ কিন্তু এখনও ঘাটে পৌঁছাতে পারেনি। পাশের লঞ্চের মাধ্যমে কিন্তু তারা এভাবেই লাফিয়ে লাফিয়ে অনেক রিস্ক নিয়ে কিন্তু লঞ্চে উঠে গেল। আর এদিকে কিন্তু লস্কর ভাই আলাদা হাতে দাঁড়িয়ে আছে, আর অন্যদিকে কিন্তু সুন্দরবন ১২ ঘাটের দিকে ক্রমশ এগিয়ে চলছে। আর দেখতে পাচ্ছেন ঘাটে কিন্তু যাত্রীদের বেশ ভিড় লক্ষ্য করা যাচ্ছে। দেখতে পাচ্ছেন দর্শক, আজকে বরিশাল ঘাটে সুন্দরবন ১২ লঞ্চের বার্থিং এবং এই মুহূর্তে কিন্তু লঞ্চটি আলাদ দিয়ে টার্মিনালের সাথে বাঁধা হচ্ছে। আর ঘাটে কিন্তু অপেক্ষমান রয়েছে হাজার হাজার যাত্রী। তো ইতিমধ্যে কিন্তু লঞ্চটির আলাদ লাগানো হয়েছে এবং লঞ্চটি কিন্তু প্রায় বার্থিং সম্পন্ন করলো। আর এখনও কিন্তু যাত্রী উঠানোর সিঁড়ি দিয়ে দেওয়া হয়নি। আর এর মধ্যে কিন্তু কয়েকজন যাত্রীও উঠে গেল। এভাবেই কিন্তু প্রতিদিনই লঞ্চ ঘাটে আসার সাথে সাথেই এভাবে ঘাট করার পূর্বেই যাত্রীরা লঞ্চে লাফিয়ে ওঠার চেষ্টা করে থাকেন। আর দেখতে পাচ্ছেন কিন্তু এখন যাত্রী উঠানোর সিঁড়ি নামানো হবে। লঞ্চের কর্মকর্তা এবং লস্কর ভাইরা কিন্তু সেই সিঁড়ি হাতে দাঁড়িয়ে আছে লঞ্চটি পুরোপুরি ঘাট করার জন্য। আর এখন কিন্তু সিঁড়ি নামানো হচ্ছে, দেখতে পাচ্ছেন সিঁড়ি কিন্তু নামানোর কাজ চলতেছে।
এই সিঁড়িগুলো কিন্তু বেশ ভারী হয়ে থাকে, তাই কিন্তু বেশ বেগ পেতে হচ্ছে এই কর্মকর্তাদের। আর ইতিমধ্যে কিন্তু লঞ্চটি ঘাট সম্পন্ন করেছে এবং যাত্রী ওঠানোর সিঁড়িও কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছেন হাজার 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 কিন্তু যাত্রী রয়েছে আজকে এই লঞ্চে। আর এখন কিন্তু যাত্রী ওঠা শুরু হয়ে গেল। দেখতে পারলেন টানাটানি চলছে কিন্তু একটি মাত্র সিঁড়ি দিয়ে যাত্রী ওঠানোর সময়। আর এর মধ্যে কিন্তু এই চাচা প্রায় পড়েই গিয়েছিল ধাক্কা খেয়ে। তো দর্শক, দেখতে থাকুন আজকে এই বরিশাল ঘাটে সুন্দরবন ১২ লঞ্চে কি পরিমাণ হাজার হাজার যাত্রী আসলে উঠে এই লঞ্চটিতে। আপনারা না দেখলে আসলে বুঝতে পারবেন না সুন্দরবনের ১২ লঞ্চের এই ভায়া লঞ্চটিতে ঝালকাঠি থেকে ছেড়ে আসা আজকের এই চাঁদপুরগামী লঞ্চে কি পরিমাণ যাত্রী আসলে হয় এবং প্রতিদিনই কি পরিমাণ যাত্রী এই লঞ্চটিতে চলাচল করে। তো দেখতে পাচ্ছেন এখনও কিন্তু কোনো রকম যাত্রীর কমতি দেখা যাচ্ছে না। আর লঞ্চটি কিন্তু এই মুহূর্তে ৭টা বেজে ৫০ মিনিটে বরিশাল ঘাটে বার্থিং করলো। বলে রাখি, সুন্দরবন ১২ কিন্তু ঝালকাঠি থেকে সন্ধ্যা ৬টায় ছেড়ে আসে। এরপরে কিন্তু নলছিটিতে ঘাট দিয়ে তারপরে যাত্রী নিয়ে আবার কিন্তু বরিশালে এসে বার্থিং করে। বরিশাল থেকে ছেড়ে গিয়ে কিন্তু লঞ্চটি চরমোনাইতে ঘাট করে এবং একদম লঞ্চ চালিয়ে কিন্তু একদম ফতুল্লাতে ঘাট দেয়। এরপরে কিন্তু চাঁদপুর ঘাট দেয়, সরি আগে কিন্তু চাঁদপুর ঘাট দিয়ে তারপরে ফতুল্লা হয়ে কিন্তু ঢাকাতে পৌঁছায়। তো সুন্দরবন ১২তে বরিশাল থেকে বেশ ভালো পরিমাণ যাত্রী কিন্তু চলাচল করে থাকে। আর ম্যাক্সিমাম যাত্রী কিন্তু তারা কিন্তু চাঁদপুরগামী হয়ে থাকে। এখনও কিন্তু দেখতে পাচ্ছেন অনেক অনেক যাত্রী কিন্তু এখনও ঘাটে অপেক্ষমান অবস্থায় রয়েছে। আজকে প্রায় হাজার হাজার যাত্রী কিন্তু রয়েছে এই সুন্দরবন ১২। আর আপনারা দেখতে পাচ্ছেন এখনও কিন্তু ব্যাপক পরিমাণ যাত্রী চাপ রয়েছে ঘাটে। ঝালকাঠি থেকে ছেড়ে আসা যাত্রীদের জন্য ঢাকা থেকে ঢাকা পর্যন্ত যেতে ডেক ভাড়ার প্রয়োজন হবে ৪০০ টাকা এবং বরিশাল থেকে ঢাকা পর্যন্ত এই যাত্রীদের ডেক ভাড়া হবে ৩০০ টাকা। তাই ঝালকাঠি থেকে যারা ঝালকাঠির এই লঞ্চগুলোতে ঢাকা যাবেন তারা কিন্তু ৪০০ টাকা দিয়ে আসলে ঢাকা পৌঁছান। আর বরিশাল থেকে যারা এই লঞ্চে উঠেন তারা কিন্তু বরিশাল টার্মিনালের থেকে টিকিট কেটে তারপরে কিন্তু তারা লঞ্চে ওঠেন, নতুবা কিন্তু তাদেরকেও ৪০০ টাকা ঢাকা গিয়ে দিতে হবে। তো অনেকেই কিন্তু বরিশাল ঘাটে এসে টিকিট কেটে তারপরে লঞ্চে উঠেন। সুন্দরবন ১২ সুন্দরবন বহরের একটি অন্যতম লঞ্চ এবং একটি বেশ পুরনো একটি লঞ্চ, যেটা কিন্তু এখন বর্তমানে ঢাকা টু ঝালকাঠি রুটে নিয়মিত সার্ভিস প্রদান করে থাকে। লঞ্চটি সুন্দরবন নেভিগেশন কোম্পানির এবং এই লঞ্চটি কিন্তু এখনও বেশ ভালো পরিমাণ সার্ভিস দিয়ে থাকে এবং প্রতিদিনই একদিন পর একদিন কিন্তু ঝালকাঠি ঢাকা রুটে চলাচল করে থাকে। তো দর্শক দেখতে পাচ্ছেন লঞ্চ কিন্তু ঘাটে এসেছে, প্রায় 5-6 মিনিট হয়ে গেছে আর এখনও কিন্তু প্রচুর পরিমাণ যাত্রী টার্মিনালের ঘাটে দেখা যাচ্ছে। আর ইতোমধ্যে কিন্তু লঞ্চ থেকে আরও একটি যাত্রী সিঁড়ি দিয়ে দেওয়া হচ্ছে যাত্রীদের লঞ্চে তাড়াতাড়ি উঠে যাওয়ার জন্য। দেখতে পাচ্ছেন ছোট আরও একটি কিন্তু যাত্রী সিঁড়ি নামিয়ে দেওয়া হচ্ছে যাত্রীদের ওঠার জন্য। এখনও কিন্তু অনেক যাত্রী টার্মিনালে রয়েছেন আজকে লঞ্চে ঝালকাঠি থেকে ছেড়ে আসা সুন্দরবন ১২ লঞ্চে ঢাকাতে যাওয়ার জন্য। বরিশাল থেকে ঝালকাঠির এই লঞ্চগুলোতে যারা উঠেন তারা কিন্তু ম্যাক্সিমামই চাঁদপুরগামী বা ফতুল্লাগামী হয়ে থাকেন, তারা কিন্তু এই লঞ্চেই চলাচল করেন। আর ঝালকাঠির এই লঞ্চে কিন্তু অনেক ডাব এবং সিজনাল ফল কিন্তু ঢাকাতে নেওয়া হয়। দেখতে পাচ্ছেন লঞ্চের সামনে কিন্তু এই ডাব নারিকেল স্পষ্ট দেখা যাচ্ছে। তো দর্শক, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ফেসবুক থেকে যারা দেখতেছেন তারা কিন্তু অবশ্যই পেজটি ফলো করে রাখবেন এবং প্রতিদিনকার সকল আপডেট পাওয়ার জন্য পেজটি ফলো করে পাশেই থাকবেন। আর ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভবিষ্যতে আরও এরকম রোমাঞ্চকর এবং এরকম ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো দেখতে পাচ্ছেন বরিশাল থেকে সুন্দরবন ১২ লঞ্চের যাত্রী তোলার দৃশ্য এবং আজকে কিন্তু এই লঞ্চে ব্যাপক পরিমাণ যাত্রী রয়েছে। আর লঞ্চ থেকে কিন্তু লঞ্চ ঘাট থেকে লঞ্চে সাবধানতার সাথে ওঠার জন্য সবসময় বলা হয়ে থাকে মাইক্রোফোন নিয়ে, হ্যান্ড মাইক নিয়ে। তারপরেও কিন্তু অনেক সময় অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে যায়। ভিডিওর শুরুতেই কিন্তু আপনারা দেখতে পেলেন এক চাচা কিন্তু প্রায় পড়েই গিয়েছিল নদীতে। তো এরকম অসাবধানতা এবং এ ধরনের ঠেলাঠেলি জনিত কারণে নানান রকম দুর্ঘটনার ঘটতেও মাঝে মাঝে দেখা যায়। তো লঞ্চে যারা আপনারা যাতায়াত করবেন তারা কিন্তু সাবধানতার সাথে লঞ্চে যাতায়াত করবেন এবং আরোহণ করবেন। তো দেখতে পাচ্ছেন এখন ঝালকাঠি থেকে ছেড়ে আসা সুন্দরবন ১২ বরিশাল ঘাটে কিন্তু প্রায় ৯ মিনিট যাবৎ পর্যন্ত যাত্রী উঠাচ্ছে এবং এখনও পর্যন্ত কিন্তু বেশ ভালো পরিমাণ যাত্রী উঠছে লঞ্চে। তো বুঝতেই পারছেন দর্শক, চাঁদপুরগামী এবং ফতুল্লাগামী এই লঞ্চে কি পরিমাণ যাত্রী আছে আজকে। আর লঞ্চটি কিন্তু এইখান থেকে ছেড়ে গিয়ে নলছিটিতেও ঘাট করবে। কাজেই বুঝতে পারছেন এই লঞ্চটিতে কিন্তু আজকে ব্যাপক পরিমাণ যাত্রী চাপ হবে এবং প্রায় হাউসফুল এবং ফুল ডেক যাত্রী নিয়ে কিন্তু লঞ্চটি আজকে ঢাকাতে পৌঁছে যাবে। তো দেখতে পাচ্ছেন লঞ্চ থেকে কিছু যাত্রী কিন্তু নেমে যেতে চাচ্ছেন এবং অনেক যাত্রী কিন্তু এখনও লঞ্চে উঠছেন। এটা নিয়ে কিন্তু লঞ্চের সামনে একটু কোলাহলের সৃষ্টি হয়েছে এবং দেখতে পাচ্ছেন প্রায় একটা জটলা বেঁধেছে। তা লঞ্চ থেকে কিন্তু সে সকল যাত্রীদের কিন্তু একটু পরে নামতে বলা হচ্ছে, আগে কিন্তু যাত্রীদের ওঠার জন্যই বলা হচ্ছে। দর্শক দেখতে পাচ্ছেন চাঁদপুরগামী সুন্দরবন ১২ লঞ্চে যাত্রীদের ওঠার চিত্র এবং আজকে কিন্তু রয়েছে বরিশালে হাজার হাজার যাত্রী চাঁদপুর এবং ফতুল্লাতে যাওয়ার জন্য। আর ইতিমধ্যে কিন্তু লঞ্চের সামনে কিন্তু দেখতে পাচ্ছেন মালামাল উঠতেছে। এখনও কিন্তু লঞ্চে যাত্রী উঠেই চলেছে, উঠেই চলেছে। তো বুঝতেই পারছেন দর্শক, ঝালকাঠি থেকে ছেড়ে আসা এই চাঁদপুরগামী লঞ্চে বরিশাল ঘাট থেকে কি পরিমাণ যাত্রী আসলে হয়ে থাকে এবং প্রায় দিনই কিন্তু এরকম বেশ ভালো পরিমাণ যাত্রী চলাচল করতে দেখা যায়। দেখতে পাচ্ছেন হুইল চেয়ারে বসা এক যাত্রীকে কিন্তু ওঠাচ্ছেন তার স্বজনরা এবং এভাবে কিন্তু দুপাশ থেকে উঁচিয়ে ধরে কিন্তু তাকে উঠানো হচ্ছে। বরিশাল থেকে ঢাকাগামী লঞ্চগুলো কিন্তু আগে বেশ জমজমাট ছিল, কিন্তু ইদানিং পদ্মা সেতু হওয়ার পরে কিন্তু সেই যাত্রী চাপ এবং যাত্রী সংখ্যা অনেকটাই কমেছে। কিন্তু তারপরেও কিন্তু এখনও লঞ্চে ঢাকা বরিশালে, ঢাকা চাঁদপুরে বেশ ভালো পরিমাণ যাত্রী চলাচল করে থাকে। যদিও প্রতিদিন এখন দু তিনটি করে লঞ্চই বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে যায়, তারপরেও কিন্তু এই লঞ্চগুলো বেশ হাউসফুল অথবা ফুল ডেক যাত্রী এবং ফুল যাত্রী নিয়েই কিন্তু চলাচল করে। তো এখনও কিন্তু লঞ্চে যাত্রীদের পরিমাণ কিন্তু থেমে যায়নি। তো পদ্মা সেতু হওয়ার পর থেকে লঞ্চের পরিমাণ কমলেও কিন্তু যে দু তিনটি লঞ্চ চলাচল করে তাতে কিন্তু একদম ভালো পরিমাণ যাত্রী চলাচল করে থাকে। আজকে আপনারা দেখছেন ঝালকাঠি থেকে ছেড়ে আসা সুন্দরবন ১২ লঞ্চের যাত্রীর চিত্র এবং যাত্রী কি পরিমাণ হয় তা দেখতে পেলেন। লঞ্চটি বরিশালে কিন্তু প্রায় ০.৭৫ ঘন্টার মতো যাত্রী তুলবে এবং ৮:৪৫টার দিকে কিন্তু বরিশাল ঘাট ত্যাগ করে চলে যাবে। তো লঞ্চটি ঝালকাঠি থেকে ছাড়ে সন্ধ্যা ৬টায় এবং বরিশালে এসে পৌঁছে ৭:৪৫ কি ৮টার দিকে এবং বরিশাল থেকে ৮:৩০ কি ৮:৪৫টার দিকে ছেড়ে যায়। তো আপনারা যদি কেউ এই লঞ্চগুলোতে ভ্রমণ করতে চান অবশ্যই উক্ত সময়ের মধ্যেই লঞ্চ টার্মিনালে উপস্থিত হবেন, নতুবা কিন্তু লঞ্চ মিস করে ফেলবেন। তো দর্শক, দেখতে পেলেন আজকে ঝালকাঠি থেকে ছেড়ে আসা সুন্দরবন ১২ লঞ্চের যাত্রী ওঠার চিত্র এবং দেখতে পেলেন কি পরিমাণ যাত্রী আসলে এই লঞ্চে চলাচল করে থাকে। তো প্রায় ১৫ মিনিট পরেও কিন্তু দেখতে পেলেন লঞ্চের যাত্রীরা কিন্তু এখনও উঠছেন এবং বেশ ভালো পরিমাণ হাজার হাজার যাত্রী কিন্তু রয়েছে আজকের এই সুন্দরবন ১২ লঞ্চে।